কি সারিকা আমার রেখা খায় ফেলাইবা?
না, এই যে তোমার জন্য তো, তোমার জন্য
হ্যাঁ ফুপি,
তোমাকে আসতে বলছিলাম, তুমি আসো নাই।
আল্লাহ, সেই জন্য আমার রেখা খায় ফেলাইবা। বাহিরে দেখলাম পিজা ফ্লোরের আর কি এখানে প্রচুর ভিড়। তুমি কি কম্বো অর্ডার করছো আজকে?
আমরা আজকে এই কম্বোটা অর্ডার করছি।
ও আচ্ছা আচ্ছা, এই কম্বোটা আর কি পিৎজা ফ্লোরে এই কম্বোটা আজকে নতুন লঞ্চ হয়েছে, আর মাত্র দাম হইতাছে 1299 টাকা। সারিকা, সবসময় তো আমি খাইয়া জানাই কিরকম হয়েছে, আজকে তুমি জানাইবা যে কিরকম হয়েছে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে একটু রাইস দিলাম, ও ছোটো মানুষ এর লেগে একটু অল্প অল্প করে দিলাম। আচ্ছা, এটা হইতাছে ফ্রেশ ভেজিটেবল আর কি, ফ্রেশ নাম কি, গার্ডেন ফ্রেশ ভেজিটেবল, খুবই ইউনিক আর সুন্দর। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ক্রিস্পি পিনাট সালাদ, এইখানে বাদাম আছে, তারপরে মাংস আছে, সবই আছে। আর এই যে ক্রিস্পি ললিপপ, সবার জন্য দুইটা করে আর কি 8 পিসের ললিপপ। কেমন সারিকা, কিরকম লাগে?
মজা,
সিরিয়াসলি কোনটা বেশি মজা লাগে? আচ্ছা, এই যে এখানে ই আছে হোয়াইট সস, তারপরে চাটনি আছে, নিয়ে আচ্ছা। তো আর এই অ্যাম্বিয়েন্সটা, পিৎজা ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা কিরকম লাগছে?
খুবই সুন্দর।
সুন্দর, অনেক ছবি টবি তুললা নাকি? তাদের এই ফ্যামিলি কম্বো এটা হইতাছে একেবারে আজকেই লঞ্চ হয়েছে নতুন। তো যারা যারা এই কম্বোটা নিতে চান দ্রুত আসতে হবে। এটা হচ্ছে পিৎজা ফ্লোর Keraniganj, এটা হচ্ছে কদমতলী গোলচত্বর ইবনে সিনা হসপিটালের পাশে। এই পিৎজা ফ্লোরের সবচেয়ে বড় বিশেষত্ব যেটা আমার কাছে মনে হয়, এটা হচ্ছে এই খাবারগুলো খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। তো প্রথমে যে অ্যারোমেটিক ফ্রাইড রাইস, এটার কথা যদি আমি বলি, এটা খুবই সুস্বাদু, যেরকম তেলের পরিমাণ কম, আর ভিতরে অনেক কিছু দিয়েছে, যেরকম ওই যে গাজর টাজর এগুলো দিয়েছে, এগুলো কিন্তু খুবই সুস্বাদু। আর ডিমের একটা সুন্দর একটা ইয়ে আছে আর কি, অনেক মজার একটা খাবার।
দেখতেই অসাধারণ, দেখতেই অসাধারণ লাগতেছে।
গার্ডেন ফ্রেশ ভেজিটেবল, এটাও কিন্তু একেবারে ফ্রেশ। তারপরে এই যে আরেকটা ই দিছে, এটা হচ্ছে এই যে পিনাট সালাদ, যেটা এটার মধ্যে বাদাম আছে আর মুরগির মাংস আছে। বাদাম আর মুরগির মাংসের কম্বিনেশনে আর কি মুখের ভিতরে একেবারে খুব একটা আরেকটার কমপ্লিমেন্ট দেয়।
বাস্ট হয়, বাস্ট হয়।
হ্যাঁ না সত্যি একটা একটা কমপ্লিমেন্ট দেয় যে বাদাম মুরগির মাংস মিলা খুবই মজা লাগে। কি সারিকা, সত্যি না?
মানে ফ্রেশ খাবারটা অনেক ফ্রেশ, এই জন্য।
আর ললিপপটা কিরকম সারিকা? এটা কিন্তু ক্রিসপি ললিপপ।
ললিপপটা অনেক মজা। সারিকার তো এগুলি পছন্দের খাবার।
আর সারিকার কিন্তু খুবই পছন্দ। আর ভিতরে কিন্তু এই বাহিরে প্রচুর ভিড়, এই জন্য আমরা এইখানে এসে বসছি, মানে প্রচুর ভিড় আর কি, অনেক মানুষ আর কি, বসার জায়গা নেই।
আর ও আরেকটা কথা এটা বলতে ভুলে গেছি, এই যে কোক আছে, 4 পিস কোক।
আর একটা কোক আছে।
কম্বোটা কিন্তু খুবই খুবই রিজনেবল, মাত্র 1299 টাকা। 1299 টাকা আমরা চারজন, তো চারজনের কম আমরা পাঁচজন একেবারে পেট ভরে খেতে পারবো। আর সারিকার কাছে তো মজা লাগছে সত্যি নাকি? ঠিক আছে, তো যাই হোক আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর পিৎজা ফ্লোরে আসতে পারেন, এই যে পিৎজা ফ্লোর, এটা হইতাছে Keraniganj কদমতলী গোলচত্বর। আল্লাহ হাফেজ।